হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি একটা লনম ম্যাচ আজকে স্টার্ট করি সকালবেলা। তো দেখতে পাই একটা সুন্দরী আপু, আপুর নাম হাফসা কুইন। তো আপুটাকে আমি হেডশট মেরে দিই। তো সেকেন্ড রাউন্ডে আসার পর দেখা যায় যে আপুটা কেমন জানি করতেছে। ওরে, আপুটা দেখি একেবারেই খেলা পারে না। তো তার সাথে আমি একটু মজা করি। মজা করার পর গাইস একটু পরে দেখতে পারবেন আমার হেলথের বারোটা বাজায় দিতে পারে। তো গাইস আমি তার সাথে একটু মজা করি, তারপরে আমি ইউএমপি দিয়ে হালকা একটু হেডশট মারি, পরে বডি শট দিয়ে তাকে আমি কিলটা করে নিই। আপুটা কিন্তু অনেক কিউট আছে গাইস। তো থার্ড রাউন্ডে আমি স্নাইপার দিয়ে দেখেন কি করি, আপুটার সাথে মজা করি কিভাবে। তো আপু, আপনি যদি আমার এই ভিডিওটা সামনে পান অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন যে এটা আমি ছিলাম। আপুটা কিন্তু অনেক কিউট ছিল। তো একেবারে চতুর্থ রাউন্ডে আমি আবার আপুটাকে মেরে দেই। তো আপুটা দেখেন অনেক সুন্দর আছে। তো গাইস আমি গেমটা ডিলিট দিতেছিলাম, পরে নতুন করে ব্যাক আসছি। আপনারা ভালোবাসা রাখবেন এবং ভালোবাসা দেবেন, আমিও সবাইকে ভালোবাসবো এবং ভালোবেসে যাচ্ছি, ভালো সারা জীবন বেসে যাবো। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।